পুরো সার্ফ এক্সেলের।
নাও মাখাও, আমি জানি তো লাস্ট আমি আছি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দোল খেলা শুরু করে দিলেন গায়িকা iman chakraborty. দেখা গেল ছাত্রছাত্রীদের সঙ্গে দোল খেলায় মাততে গায়িকাকে। চলুন দেখে নেওয়া যাক ইমন চক্রবর্তীর দোল খেলার কিছু মিষ্টি মুহূর্ত।
পুরো সার্ফ এক্সেলের গন্ধ।
নাও মাখাও, আমি জানি তো লাস্ট আমি আছি।
বাহ বাহ, আমার ভালো লাগছে এবার। বাহ অভিজিৎ।
ক্লাসের শেষে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা গেল মজা করতে গায়িকাকে। আপনারা দেখছেন সেই মুহূর্ত। ভিডিও নিজেই শেয়ার করেছেন গায়িকা iman chakraborty. ক্যাপশনে লিখেছেন, আমিও পাগল, আমার ছাত্রছাত্রীরাও পাগল, ক্লাসের পর দোল খেলা। বিনোদন জগতের তারকারা কতটা মজা করেন দোলে তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমাদের তরফ থেকে হোলি দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা আমাদের সকল বন্ধুদের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।